আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওমানে আগামীকাল অর্থাৎ একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল থেকে নতুন করে ওমানে ভিসা চালু হচ্ছে। তবে সেই ভিসাটা কাদের জন্য চালু হবে এবং কারা পাবেন এই বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্লিজ আপনারা সম্পূর্ণ কথাগুলি শুনবেন, আশা করি বিস্তারিতভাবে বুঝতে পারবেন। আজকেও ওমানের একাধিক গণমাধ্যমে এই নিউজগুলি শেয়ার করা হয়েছে। ইতিমধ্যে আমরা আপনাদেরকে আগেও জানিয়েছিলাম যে ওমানে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল থেকে ওমান অফিসিয়ালিভাবে ওমানের যে গোল্ডেন রেসিডেন্সি ভিসা রয়েছে সেগুলো তারা চালু করবে। তো নিউজগুলোতে কি বলা হয়েছে সেটা আমি আপনাদেরকে আগে জানিয়ে দিচ্ছি। নিউজে বলা হয়েছে যে আগামীকাল অর্থাৎ একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল থেকে গোল্ডেন রেসিডেন্সি ভিসা প্রোগ্রাম চালু করতে যাচ্ছে ওমান সরকার। এর মূল উদ্দেশ্য হলো বিদেশি বিনিয়োগকারী, উদ্যোক্তা এবং দক্ষ পেশাজীবীদের ওমানে আকৃষ্ট করা। এর মাধ্যমে ওমানকে একটি আন্তর্জাতিক ব্যবসা উদ্ভাবনের কেন্দ্র হিসাবে গড়ে তোলা। আপনারা জানেন ওমান বর্তমানে দিন দিন ইন্টারন্যাশনালভাবে যারা ইনভেস্টর রয়েছে, যারা বড় বড় টাকা পয়সাওয়ালার মালিক রয়েছে, তাদেরকে মূলত আকৃষ্ট এবং ওমানকে আরও ব্যবসার দিকে ঝুঁকার জন্যই মূলত এই ব্যবস্থাগুলি নিচ্ছে। এই গোল্ডেন ভিসার পাশাপাশি সরকার আরও কিছু পদক্ষেপ নিয়েছে, যেমন গ্লোরিয়াস কোম্পানিজ, অর্থাৎ ওমানে যে সমস্ত উমানি কোম্পানি রয়েছে যাদের পারফরমেন্স খুবই ভালো, তাদেরকে আরও বড় ধরনের সহায়তা করা, আরও বড় ধরনের ইনভেস্ট করা, যাতে তারা মানে ইন্টারন্যাশনালভাবে কোম্পানিগুলো তৈরি করতে পারে। এবং ডিজিটাল কমার্শিয়াল রেজিস্ট্রেশন সিস্টেম, এগুলো সব কিছু অনলাইন প্ল্যাটফর্মে নিয়ে আসা এবং সব কিছু একেবারে সহজ করে দেওয়া, মানে এটি হবে মূলত তাদের উদ্দেশ্য। এই উদ্যোগের সরাসরি ওমান ভিশন দুই হাজার চল্লিশ সাল, মানে দুই হাজার চল্লিশ সালের একটা তারা টার্গেট নিয়ে মূলত এই কাজটি করা হচ্ছে। অর্থনীতিকে তারা বহুমুখী করবে। ওমানে বর্তমানের অর্থনীতি অনেকটা তেলের উপরে নির্ভর করে, সেটার থেকে ফিরে আসার জন্যই মূলত এই সিস্টেমটি চালু করতে যাচ্ছে, যা ইতিমধ্যে সৌদি আরব, দুবাই সহকারে অন্যান্য দেশ দেশগুলো কিন্তু সেই দিকেই আগাচ্ছে। ঠিক ওমানও তারই ধারাবাহিকতায় এই দিকেই আগাচ্ছে, যেটা অন্যান্য আরব দেশগুলো করতেছিল। এবং বেসরকারি যে সমস্ত কোম্পানিগুলো ছিল সেখানে আরও নানা ধরনের দক্ষ কারিগরের তারা সুযোগ সৃষ্টি করবে। এর মাধ্যমে দীর্ঘমেয়াদী যারা বিনিয়োগকারী হবে, দক্ষ কর্মীরা আসবে, তাদের এই সমস্ত মানে এই কর্মসংস্থানের জন্য তাদের আরও বেশি পরিমাণে তারা ফ্যাসিলিটি পাবে। এবং এটা আগামীকাল সালালাতে অনুষ্ঠিত হবে। এই সালালাতে মানে সালালার যে গভর্নর বা সালালার যেই মন্ত্রী রয়েছেন তিনি হচ্ছেন সাইদ মারওয়ান বিন তুর্কি আল সাইদ। তিনি সেখানে উপস্থিত থেকে এটাকে মূলত মানে উদ্বোধন করবেন। তো আশা করি একদম আপনারা ক্লিয়ার আছেন যে এটা কোনো আমাদের সাধারণ প্রবাসীদের জন্য বিষয়টা নয়। আপনার যদি কোটি কোটি টাকা থাকে, আপনি সেই হিসাবে গোল্ডেন রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারেন। তারা সব কিছু ডকুমেন্ট যাচাই বাছাই করে আপনাকে তারা ভিসা দেবে। এখন এই গোল্ডেন রেসিডেন্সি ভিসার মেয়াদ মিনিমাম দশ বছর বা আরও বেশি হতে পারে, এটা এক একটা ক্যাটাগরি অনুযায়ী ভিন্ন ভিন্ন থাকতে পারে। এবং এই ভিসা নিলে পরবর্তীতে আপনি কোম্পানি দিতে পারবেন, কতজন লোক, কত শত শত লোক আপনি তাদের কর্মসংস্থান দিতে পারবেন, আর নানা নানা ধরনের সুযোগ সুবিধা নিয়ে আসবে।